বেড়াতে গিয়ে ফিরল দম্পতির প্রাণ, পরিবারে শোকের মাতম। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বাস মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে শিশুসহ 10 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুইজন ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বোয়ালিয়া গ্রামের বাসিন্দা। নিহতরা হলেন দিলীপ বিশ্বাস, তার স্ত্রী সাধনা রানী। এ ঘটনায় বোয়ালিয়া গ্রামে শোক নেমে এসেছে। সকাল 7:30টার দিকে চট্টগ্রামের লোহাগড়া উপজেলার জাঙ্গালিয়া চুনতি বন রেঞ্জ কর্মকর্তার কার্যালয়ের সামনে মর্মান্তিক এ দুর্ঘটনা ঘটে। মর্মান্তিক এ দুর্ঘটনার খবর প্রকাশের পরই নিহত দিলীপ বিশ্বাসের গ্রামের বাড়ি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বোয়ালিয়া গ্রামে চলছে শোকের মাতম। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে গ্রাম। নিহত দিলীপ বিশ্বাস একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন। তারা ঈদের ছুটিতে স্ত্রী সন্তান সহ কয়েকজন মিলে কক্সবাজারে ঘুরতে যাচ্ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। শৈলকুপা থানার ওসি বলেন, মর্মান্তিক দুর্ঘটনার খবর শুনেছি, তবে চট্টগ্রাম থেকে এখনো অফিসিয়ালি আমরা কোনো তথ্য পাইনি।